চুম্বক হলো এমন একটি বস্তু যা চুম্বকত্ব নামক বিশেষ এক প্রাকৃতিক শক্তি তৈরি করে। এটি ধাতব বস্তু, বিশেষ করে লোহা, নিকেল এবং কোবাল্টের মতন পদার্থকে আকর্ষণ করতে পারে। কিন্তু চুম্বকের এই শক্তি আসে কোথা থেকে, তা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে চুম্বকের অভ্যন্তরে পরমাণু ও ইলেকট্রনের ভূমিকা। প্রতিটি পদার্থেরই ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর তার ইলেকট্রনগুলো এর চারিপাশে ঘুরতে থাকে। এই ইলেকট্রনগুলোর ঘূর্ণন ও গতির সময় ছোট ছোট চুম্বক ক্ষেত্র তৈরি করে। কিন্তু বেশিরভাগ পদার্থে এই চুম্বক ক্ষেত্রগুলো এলোমেলো অবস্থায় থাকে, ফলে কোনো নির্দিষ্ট চুম্বকত্ব তৈরি হয় না। তবে লোহা বা কোবাল্টের মতন পদার্থে এই ছোট ছোট চুম্বক ক্ষেত্রগুলো নির্দিষ্ট দিকে সারিবদ্ধ হতে পারে।